ওই যে সুদের টাকা নিয়ে যায় হজ করে আসে, আবার বলতেছে ইমাম সাহেবকে বলতেছে ইমাম সাহেব আমার কি এলেম কম জানা আছে? আজ আবার বলতেছে ওই দশ দশ জনের সামনে বলতেছে যে আমার কি এলেম কম জানা আছে, আপনি তো তিন হাজার টাকার ইমাম। কি ইমামের বেতন কম দেখে ইমামকে ছোট করতেছেন দশ জনের সামনে, ওই ইমামের পিছনে আবার যে নামাজ পড়তেছেন, ওই ইমামকে আবার দোষারোপ করতেছেন, ওই ইমামকে আবার এরকম দশজনের সামনে ছোট করতেছেন। আপনি কেমন? সুদের টাকা নিয়ে যাইয়া হজ করে আসা, আবার তাকব্বরি দেখায় যে আমার কি এলেম কম জানা আছে। হয়তো সুদের টাকাই ইনকাম করেন, ওই সুদের টাকা মনে হয় প্রায় তিরিশ হাজার টাকা, এখন বলতেছে আমার আমার তিরিশ হাজার টাকার এলেম জানা আছে। যেই মানুষ সুদের অংশ অঙ্ক করলো, সারা জীবন সুদের অঙ্ক করে এরকম চলে যাচ্ছে হজ করতে সুদের টাকা নিয়ে, আবার সুদের টাকা নিয়ে হজ করতে করতে আবার আসা আসার পরে দেশে আসার পরে বলতেছে না সুদের চাকরি করা হবে না, সুদের চাকরি ছাড়া দিয়া বলতেছে আমার কি এলেম কম জানা আছে, ইমামকে ছোট করতেছে। হজ এমন ভাবে করবেন যাতে করে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করবেন, এমন ভাবে হজ করেন না যে তাকব্বারি লাগাইয়া বলতেছে আমার নামের আগে আল হাজ লিখতে হবে। যদি আল হাজ না লেখেন তাহলে কিন্তু এরকম অনুষ্ঠান হবে না, এরকম হাজি সাহেব হয়েন না। ইমামকে ছোট করলো ওই জায়গায়, কিন্তু ইমামের পিছনে ওই ইমামের পিছনে যে আবার নামাজ পড়তেছে। আজ ইমামদের বেতন কম দেখে ওই ইমামকে ছোট বলল, দশজনের সামনে বলল আপনার তো তিন হাজার টাকার এলেম। যে মানুষটা সারা জীবন সুদের অঙ্ক করিয়া করিয়া সুদের টাকা ইনকাম করিয়া, সেই মানুষ আবার সেই মানুষটা মাদ্রাসার দুয়ার পর্যন্ত গেল না, ওই মানুষ বলতেছে আমার কি এলেম কম জানা আছে। এরকম লোক মনে হয় পারবোয়ালিয়া উত্তর পাড়া নাই, এরকম লোক অনেক আছে। তো ওই বেটা আবার মসজিদের ক্যাশিয়ারি করে, ওই বেটা আবার হিসাবপত্র করতে করতে সেন্স থাকে না, মানসিক শান্তি পায় না। কেন পায় না? যৌন হারিয়ে যাচ্ছে, মানসিক শান্তি পায় না, অনেক বিগড়িয়ে যাচ্ছে। কেন যাচ্ছে জানে? সুদের সারা জীবন সুদের চাকরি করে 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 আসা, এখন তওবা করে হাজি হাজি সুদের টাকাই হজ করে আসা, দেন থুয়া বলতেছে ইমাম সাহেবকে বলতেছে যে আমি হজ করে আনছি, আমার কি এলম কম জানা আছে নাকি?
এরকম লোক মনে হয় বাংলাদেশে নাই। আরে ভাই সবই আছে।